নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের সবারই নামই হচ্ছে আমাদের পরিচয়। আমি কে, আমার নাম তার পরিচয়, আপনি কে, আপনার নাম তার পরিচয়। কিন্তু এই নাম আমাদের জীবনে সারা জীবন আমাকে সঙ্গী করে চলতে হয়। কিন্তু এই নাম, এই নামের প্রথম অক্ষর আমাদের জীবনে অনেক কিছুর শুরু এবং শেষ করে। কারণ নামের প্রথম অক্ষর আমাদের জীবনের কিছু ইতিবাচক এবং কিন্তু নেগেটিভ ফল আমাদের দেয়। আজকে এই নামের প্রথম অক্ষর দিয়ে কি কি হতে পারে তাই নিয়ে আজকে আলোচনা করব। আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে ম্যাক্সিমাম লোকের বা বেশ অনেক সংখ্যক লোকের নামের অদ্য অক্ষর মানে প্রথম অক্ষর এস দিয়ে শুরু হয়, ইংরাজিতে এস, এস দিয়ে শুরু হয়। এই এস দিয়ে শুরু হওয়ার নামের যে ব্যক্তি আছেন তাদের জীবনে যদি প্রেমের ক্ষেত্রে বা ভালোবাসার ক্ষেত্রে বেশ কিছু বাধা সৃষ্টি হয়, তাহলে আপনি এই উপায়টা অবশ্যই একবার প্রয়োগ করে দেখতে পারেন। আশা করি আপনার সেই বাধা বা সেই ডিস্টার্ব, সে চলার পথে আপনার পথে পথে আটকে যাওয়া ভালোবাসার ক্ষেত্রে, সে আপনার প্রেমিক প্রেমিকা হোক বা সে আপনার স্বামী স্ত্রী হোক বা সে অফিসের বস হোক, অফিসের কলিগ হোক বা ব্যবসার ক্ষেত্রে আপনার কাস্টমার হোক, সবার ক্ষেত্রে আপনি খুব ভালোভাবে ফল পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা আজকে প্রথম এসছেন ইউটিউব চ্যানেলে আপনি অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন, ফেসবুক পেজটাকে লাইক করবেন এবং যারা রেগুলার দর্শক তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটা করবেন। কি করতে হবে? আপনি মাসের প্রথম সপ্তাহ শনিবার এই কাজটি করবেন। কি করবেন? ভোরবেলা চান করার পর শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে মুখ করবেন। মুখ করে আপনি এই ক্রিয়াটি শুরু করবেন। একটি তিনমুখী রুদ্রাক্ষ নেবেন, নিয়ে আপনাকে একটা পাথর বাটির মধ্যে একটুখানি সর্ষের তেল নিতে হবে, তার মধ্যে একটু অগ্রু দেবেন, একটু অষ্টগন্ধা দেবেন, একটু কুমকুম দেবেন এবং একটা বেলপাতা দেবেন, একটা নীল ফুল দেবেন। দিয়ে আপনি ওই রুদ্রাক্ষটাকে ভিজিয়ে রাখবেন শনিবার চান করার পর, এবং ওটা ভিজে থাকবে। শনিবার সারাদিন সারারাত্রির ভিজবে, রবিবার সারাদিন সারারাত্রির ভিজবে। ঠিক সোমবার সকালে আবার চান করার পর ওই পাথর বাটি থেকে রুদ্রাক্ষটাকে তুলবেন। তুলে আপনার ডান হাতের চেটোর মধ্যে এইখানে রুদ্রাক্ষটাকে রাখবেন, রেখে এই মন্ত্রটা বলবেন, ওং খ্রিং স্ত্রিং হুং ফট। এই মন্ত্রটা 8বার বলবেন। বলে ওই রুদ্রাক্ষটাকে লাল কারে আপনি গলায় ধারণ করবেন, বা যদি রূপোর চেন থাকে রূপোর চেনের মধ্যে লাল কার দিয়ে বেঁধে ওটাকে ধারণ করবেন, না হলে সাদা সুতো দিয়ে ওটাকে সাত ফেলটা করবেন, সেটা দিয়ে ধারণ করবেন। দেখবেন আপনার জীবনের যত রকম বাধা সেটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে। করে দেখুন, যারা এস অক্ষরে যাদের নাম শুরু হচ্ছে, করে দেখুন, তারপরে আমাকে জানাবেন, মিরাক্কেল ফল পাবেন। এবং অবশ্যই ফল পাওয়ার পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে জয় মা কমেন্ট করবেন। উপকার পেলে সবার মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, জয় মা।